Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে দেখাবো, সামনে যেহেতু কোরবানির ঈদ, অনেক রুটি বানাতে হবে আমাদের মহিলাদের, তো সেটা কিভাবে সহজ পদ্ধতিতে এবং রুটি মেকার এবং ম্যানুয়াল মেকার এবং মানে হাতে অনেকগুলি রুটি বানানো যায় এরকম কয়েকটি পদ্ধতি আমি আজকে দেখাবো। তো শুরু করি এক নাম্বার পদ্ধতি দিয়েই। তো আমি প্রথমে একটু লবণ আর একটু পানি দিয়ে অল্প কিছু আটা করে আপনাদের সাথে দেখাবো, সেজন্য করে নিচ্ছি। তো শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর হচ্ছে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম আর আমার রুমিজ আবায়া পেজের আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ওই লিঙ্কগুলো চেক করতে পারেন। তো আমি আটাটা করে নিচ্ছি, কিভাবে দেখতে পেরেছেন, একটু আটা দিয়ে চুলাটা বন্ধ করে এখন ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। তো আমার আরেকটি চ্যানেল আছে, সেটা হচ্ছে ফ্যাশনেবল আইডিয়াস, সেটাও আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি বিভিন্ন রকমের আইডিয়া ওখানে ছবির মাধ্যমে দিয়ে থাকি, আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি আটাটা করে এখন ময়ান দিয়ে ভালো করে সফট করে নিচ্ছি। আটাটা একটু নরম হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই যে আমি মোটামুটি ভালো করেই ময়ান দিয়ে নিচ্ছি। তো আমি আজকে দেখাবো ম্যানুয়াল যে রুটি মেকারটা এখন বাজারে পাওয়া যায় সেটা দিয়ে কিভাবে রুটি বানাতে হয়। তো আমি সিদ্ধ আটা দিয়ে দেখাচ্ছি, সেমভাবেই মানে কাঁচা আটা দিয়েও হয়। তো ম্যানুয়ালটা দিয়ে কীরকম হয় সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার আটাটা খুবই নরম সফট হয়েছে, বাট দেখেন এটা ম্যানুয়াল দিয়ে এভাবে চাপ দিয়ে করতে হয়। এটা বড় সাইজটা ম্যানুয়াল যে রুটি মেকার, এই যে দেখেন একটুও কিন্তু বেশি একটা বড় হয়নি, আমি অনেক জোরে চাপ দিয়ে দেখেছি। তো সেই আরেকটু গুঁড়ি দিয়েও এখন দেখাচ্ছি। তো এটা আমার থেকে 900 টাকা মেবি নিয়েছে, গত বছর আমি কোরবানির ঈদের কয়েকদিন আগে নিয়েছি। তো এটা আমার থেকে অনেক বাজে লেগেছে, এটা আমি তেমন একটা ইউজই করিনি, সে তখনই যখন দেখেছি হয়নি তো এটা আর ইউজ করিনি। তো আপনাদেরকেও পরামর্শ দিব, হুজুকে আমার মতো কিনে ফেলবেন না, এটা কোনো কাজের না। এই যে একটুও হয় না, মানে রুটি হয় না। তো এখন আমি দ্বিতীয় নম্বর পদ্ধতিতে চলে যাই, সেটা হচ্ছে আমি হাতে কিভাবে অনেক বেশি রুটি একসাথে বানাতে পারি সেটা দেখাচ্ছি পদ্ধতিটা। তো আমি এখন দেখতে পাচ্ছেন আটা থেকে একটা রুটির, আমি কিন্তু একদম মোটা মোটা বড় বড় ওইরকম বানাবো না, আমি যেরকম খাই সবসময় পাতলা রুটি। তো একটু আটা নিয়ে এখন গুঁড়ি দিয়ে বিলে নিচ্ছি। আর আগুনটা কতটুকু দিচ্ছি দেখেন, এই যে মিডিয়াম মিডিয়াম করে আমি আগুনটা সেট করে নিচ্ছি। এই আগুনেই থাকবে, আমি কমাবো না বাড়াবো না, মানে যতক্ষণ আমার এই রুটিগুলো শেষ না হবে এরপর আমি বাড়িয়ে নিব। তো এই যে আমার তাওয়াটা একটু গরম হওয়ার সাথে সাথে আমার রুটিটাও কিন্তু হয়েছে। এখন আমি তাওয়াতে দিয়ে দিব। তা আমি কি পদ্ধতিতে করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এইভাবে অনেকগুলো রুটি একসাথে বেলা যায়। আমিও এখন 5টা বেলে দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে 6টা 7টা একসাথে করে বেলা যায় আর কি। তো এদিক দিয়ে এটা আমার হতে হতে একটু নরম মানে গরম হতে হতে আমি আরেকটাও কিন্তু বেলে নিয়েছি। আর আমি সবসময় রুটি বেলতে তেমন একটা গুঁড়ি দিয়ে বেলি না, একদম গুঁড়ি অনেক বেশি দিয়ে গুঁড়ি যেভাবে বেলে আমি ওই রকম না, আমি অল্প গুঁড়ি দিয়ে অনেক সুন্দরভাবে মানে লাগিয়ে লাগিয়ে বানিয়ে ফেলি। আমার প্রথম রুটিটা একটু গরম, এপিঠ ওপিঠ দুটোই গরম হয়েছে, এই জন্য আমি পরের রুটিটাকে নিচে দিয়েছি, উপরে দিয়েছি প্রথম রুটিটা। তারপর আমি আরেকটা বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার আটাটা একটু নরম হয়েছে, এই জন্য একটু আজকে প্রবলেম হচ্ছে। এভাবে সেম পদ্ধতিতে কাঁচা রুটি যারা খান, মানে কাঁচা আটার রুটি করে যারা খান, সেম পদ্ধতিতে এভাবে করে নিতে পারেন। তো আসলে আমার এই সিমটি দিয়ে উল্টানোটা আমি অভ্যস্ত না, এই কারণে আমার রুটিটা ছিঁড়ে গেছে। তো এখন আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, দেখতে পারেন। আমি কিন্তু এখন মানে এই যখন ভিডিওটা একটুও কাটিনি এবং একটু সামান্য স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ লং টাইম হয়ে যাচ্ছে এর জন্য। তো আর না হয় খুবই 5-7 মিনিটের ভিতরে, 5 মিনিটও লাগেনি আমার ঠিক, এই অল্প সময়ে আমি একটার সাথে কতগুলো রুটি বানিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে আবার মাঝখানে রেখে ওটা উল্টিয়ে আবার আমি ওটা যেটা বেলা হয়েছে সেটাও দিয়ে দিব। এদিক দিয়ে আমার ভাজিটাও হচ্ছে, ভাজি বসিয়ে দিয়েছি। এখন আমার বাগনি এসে নেড়ে চেড়ে দিচ্ছে। তো এই যে আমার 4টা রুটি তাওয়াতে আরেকটা রুটি এখন আছে, সেটাও আমি দিব, একটু গুঁড়ি লাগতেছে এই জন্য। আমি কিন্তু আগুন কিন্তু বাড়াইও নি কমাইও নি, সেই পর্যায়ে আছে।
এখন আমি সবগুলোকে একসাথ করে নিচ্ছি, এরপরে আমি লাস্টেরটা দিয়ে দিচ্ছি। এখন আমি আগুনটা বাড়িয়ে দিয়েছি। এখন আমি সবগুলো সেকে নিব, এই জন্য আগুনটা বাড়িয়ে দিয়েছি। কিভাবে সেকতেছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো এভাবে সবগুলো একসাথে বেলে একসাথে সেকে নিলে আর বেশি একটা কষ্ট হয় না। তো আর একটা একটা করে বেলে একটা একটা করে সেকে নিলেও সুবিধা। আমি যখন তাড়াহুড়ো থাকে তখন আমি একটা সেক মানে আগুনটা মিডিয়াম আরেকটু বাড়িয়ে দিয়ে বেলতে বেলতে আমি সেকে নিই, তখন একসাথে আমার রুটিও বেলা হয়ে যায়, রুটি মানে চেকাও হয়ে যায়। তো এই যে আমার নিচেরটা হয়ে গেল, উপরেরটা আমি উল্টিয়ে দিই। তো এভাবে করে আমার সবগুলো কিন্তু চেকা হয়ে গিয়েছে। দেখতে পেরেছেন আমি কত সুন্দরভাবে 5টা রুটি বেলে চেকে নিয়েছি। এভাবে আপনারা যেহেতু কোরবানির ঈদ আসতেছে, তো এভাবে করতে পারেন, আপনাদের সুবিধা মতো আসলে করবেন। আমি আইডিয়াটাই দিচ্ছি। তো এখন 3 নাম্বার পদ্ধতিতে আমি চলে যাই। সেটা হচ্ছে আমি এখন যে ইলেকট্রিক রুটি মেকার আছে সেটাতে বানাবো। এই জন্য আমি আটাটা একটু নরম বানাবো। আমরা রেগুলার যেরকম একটু শক্ত করে বানাই আটা, সেটা না, একটু নরম, যে দেখতেই পাচ্ছেন একটু নরম থাকবে। তো আমি একটু একটা একটা করে আলাদা করে নিয়েছি। তো এই যে রুটি মেকারটা হচ্ছে এরকম। এটা আমার প্রায় 5-6 বছর আগে আমি কলকাতা গিয়েছিলাম ঘুরতে, তখন এনেছি। তো এটা আমি মাঝে মধ্যে ইউজ করি, সবসময় যে ইউজ করি তা না, যখন তাড়াহুড়ো হয়ে যায়, যেমন এখন কোরবানির ঈদ আসতেছে, তো সেজন্য আমি নামিয়ে নিয়েছি। আবার সকালবেলা আসলে অনেক সময় তাড়াহুড়ো হয়ে যায়, এই জন্য এটা হেল্প করে। তো কি কি পদ্ধতিতে এটা ইউজ করা যায়, অনেক আপুরা আমাকে আসলে গত 2 দিন আগে থেকে আমার এই রুটি মেকারটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, মানে মাঝখানে মাঝখানে। তো অনেক আপুরাই কমেন্ট করতেছেন কিভাবে বানাই, কিভাবে এটা দিয়ে করি সেটা দেখাতে। তো এই যে আমি মানে আটাটা রুটির যে গোলা করে নিয়েছি সেটাটা দিয়ে আমি চাপ দিয়ে নিয়েছি, তো সুন্দর একটা রুটি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
তো একটু উপরেরটা দিয়ে দিয়ে একটু আমি সেঁকে নিচ্ছি। খুবই সুন্দর হয় একদম, মানে সুন্দরভাবে এপিঠ ওপিঠ সেকা হয়ে আমরা যেরকম রুটি তাওয়াতে করি সেরকমই হয়। তো যাদের গ্যাস মানে সিলিন্ডার গ্যাস, তারা কিন্তু রুটি মেকারটা ইউজ করতে পারেনি, যে সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আমার ছেলেরা আবার খুব পছন্দ করে। এটাতে আমি বলবো যে একদম সফট নরম হবে এরকম না, রুটি একটু শক্ত শক্ত থাকবে, কিন্তু গরম গরম খেতে হবে। গরম গরম খেতে খুবই মজা লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু <laughs> রাবার রাবার হয়ে যায় আর কি ওরকম। তো আমি আরেকটিও বানিয়ে দেখাচ্ছি রুটি, মানে এই ইলেকট্রিক মেশিনে কীভাবে রুটিটা বানিয়ে নিচ্ছি আমি দুইটাই করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এই যে আমি এটাকে চাপ দিয়ে, এটাতে কিন্তু এত বেশি কঠিন না, মানে একদম চাপ জোরে দিতে হবে এরকম না, হালকা চাপ দিয়ে আপনার রুটিটার পজিশন হয়ে গেলে উঠিয়ে নেবেন। তো আমি আমার ছেলে মোত্তাকিকে দিচ্ছি খাবার, গরুর মাংস দিয়ে রুটি দিয়ে খাবে। তো গরম গরম ওরা খেতে পছন্দ করে, সেজন্য গরম গরম রুটি এই ইলেকট্রিক ইয়েটা রুটি মেকারটা সেই হিসাবে ভালো, যারা গরম গরম রুটি খেতে পছন্দ করেন। তো আমি দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এপিঠ ওপিঠ হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি টেবিলে, তো মুত্তাকি এখন খাচ্ছে। তো আরেকটি পদ্ধতি, 4 নম্বর পদ্ধতি হচ্ছে আমরা কখন রুটি বা ইয়ে সেঁকতে তাওয়াতে সেঁকতে পারি। তো এভাবে এই ইলেকট্রিক মানে রুটি মেকারটাতেও সেঁকতে পারেন, মানে যে কোনো কাজই আমরা করতে পারি, মানে রুটিও সেঁকতে পারবো, কোনো অসুবিধা নেই। জাস্ট আমি ধারণা দিয়ে দিচ্ছি। তো এখন আমি পরোটা ভাজবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি রুটির ইয়েটা রেখে, গোলাটা রেখে এখন চাপ দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু তেল দিয়ে দিব। তো পরোটাটা একটু সফট হয় ভালোই, খারাপ না, খেতেও ভালো লাগে। অনেক আমরা কিন্তু আমার বোনের মেয়েরা বা আমরা একটু পরোটাটা মচমচে খেতে পছন্দ করি, একদম যে সফট নরম ওই রকম না, মানে মোটামুটি মচমচে খেতে ভালোই লাগে। তো সেই হিসাবে এই রুটি মেকারে মানে পরোটাটা ভালোই লাগে খেতে। তো রুটিও বানানো যায়, তারপর পাউরুটি সেঁকা যায়। এখন পরোটাটাও ভেজে দেখাচ্ছি। তারপরে আমরা সিদ্ধ আটার রুটিগুলো কখনো কখনো চুলায় মানে ইয়ে নাই, জায়গা থাকে না রুটি ছেঁকার। তো এই যে দেখেন খুব সুন্দর হয়েছে কালারটা। তো অনেক সময় দেখা যায় যে রুটি ছেঁকার চুলায় অবসর থাকে না, তখন আমরা এই ইয়েতে রুটি মেকারটাতেও আমরা রুটি সেঁকে নিতে পারবো। তো সেটাও আমি দেখিয়ে দিব। তো আমি আরেকটা পরোটাকেও ভেজে দেখাচ্ছি।
জাস্ট একটু তেল দিয়ে এগুলোকে সেঁকে নিলেই কিন্তু সুন্দরভাবে রুটি হয়ে যায়, আর বেলার ঝামেলা থাকে না। আবার মানে তাওয়া গরম হবে সেরকম কোনো চান্স নেই, এটাতে গরম তাওয়া এবং রুটি হয়ে যাওয়া সবই একসাথে হয়ে যায়। যে খুব সুন্দর হয়েছে। তো আমার মুত্তাকি এখন খাচ্ছে গরুর মাংস দিয়ে, আবার পাউরুটিও দিয়েছি, রুটি মুনতাসিরও খাচ্ছে কিন্তু অন্যদিকে। এখন আমি 6 নাম্বার আইডিয়াতে চলে যাই। 6 নাম্বার পদ্ধতিটা হচ্ছে আমরা রুটি যখন বেলি তখন এইভাবে আমরা এটাতে সেঁকতেও পারবো। জাস্ট আমি আপনাদেরকে আসলে ধারণাটাই দিচ্ছি কি কি করা যায়। অনেকে হয়তো জানেন, অনেকেরই আছে, তো যাদের নেই, যারা কিনবেন চিন্তা করতেছেন তো কিনতে পারেন। এটাতে অনেকগুলো জিনিসই করা যায়, মাঝে মাঝে উপকারে মানে ভালোই আসে। তো এই যে আমি বেলা রুটিগুলোকে সেঁকে নিচ্ছি কীভাবে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবেই ফুলে যাচ্ছে। সিদ্ধ আটার রুটি, সিদ্ধ আটার রুটিটা কিন্তু এখানে সুইচ অফ রেখে, মানে গরম করা যাবে না, সুইচ অফ রেখে বেলে নিতে পারবেন, কি মানে রুটি বানিয়ে নিতে পারবেন, সেটা আমি আসলে দেখাইনি। তো আর এমনি চেকে নিতে পারবেন এভাবে। 7 নাম্বার পদ্ধতিটা হচ্ছে আমি এখন দেখাচ্ছি হচ্ছে দোসা বানিয়ে। এই যে খুব সুন্দর, ওই দিন আমি দেখিয়েছি দোসার আটাটা কিভাবে করতে হয়। তো একটু দোসার আটা দিয়ে আমি এভাবে চামচ দিয়ে নেড়ে এভাবে গোল করে নিয়েছি, দেখতেই পেরেছেন খুব সুন্দর দোসা হয়, এটা আসলে খুবই ভালো। তো এখন আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। দোসার আটাটা আবারও আমি বলে দিচ্ছি, দোসার চাউলের গুঁড়ি, লবণ আর একটু মাসকলাইয়ের পাউডার বা ভিজিয়ে আপনি ব্লেন্ড করেও দিতে পারেন মাসকলাই, আর হচ্ছে একটু মেথি পাউডার। তো এগুলো দিয়ে মিশিয়ে একটু গোলা করে নিতে হবে, একদম পাতলাও না আবার একদম গাঢ়ও না, এরকম গোলাটা হবে। তো এই যে খুব সুন্দরভাবে হয়েছে দেখতেই পাচ্ছেন। তো আর যেহেতু ধোসাটা একটু মচমচে খেতে হয়, তো সেই হিসাবে এই কালারটাও সুন্দর হয়। তো আরেকটাও আমি করে দেখাচ্ছি। তো সকাল বিকালের নাস্তার জন্য এটা আসলে টেবিলে নিয়েও বানিয়ে গরম গরম পরিবেশন করা, গরম গরম খাওয়া খুবই ভালোই উপকার দিবে। আপনারা কিনতে চাইলে কিনতে পারেন, এটা আমি পরামর্শ দিতে পারি, কিন্তু ম্যানুয়াল যেটা সেটা আসলেই বাজে, সেটা শুধুই শুধুই কেনা হবে, ওটাতে তেমন কাজ দিবে না। আর এটার প্রাইসটা অনেক আপনারা হয়তো প্রশ্ন করবেন, আমার কিন্তু মনে নেই, অনেক আগের কেনা, কলকাতা থেকে কিনেছি আসলে, তখন অনেক শপিং করেছি, কোনটা কোন দাম আসলে মনে নেই, তো সেই হিসাবে এখন কত আবার সেটাও জানি না।
আর খুব সুন্দরভাবে এটা এই রুটি মেকারটা পরিষ্কার করা যায়, খুবই সুন্দরভাবে রুমাল দিয়ে মুছে নিলে সুন্দর হয়ে যায়। এখন আমি নিয়ে নিচ্ছি 8 নাম্বার পদ্ধতিটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আমি বেসন নিয়েছি, সে আর হচ্ছে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে আমি একটু পাতলা গোলা করে নিব। তো এই পদ্ধতিতে আসলে তেলে ভেজেও খাওয়া যায়, আবার এভাবে রুটির মতো করেও বানিয়ে খাওয়া যায়। তো সকালবেলা বা বিকেলবেলা অনেক সময় বাচ্চারা এটা সেটা খেতে চায়, তো আসলে মাথায় সব সময় আসে না। এরকম আটা অথবা ময়দা দিয়েও করা যায়, একদম যে বেসন দিয়ে করতে হবে বিষয়টা তা না। তো এইভাবে গুলে আমি এখন দেখাবো কিভাবে করতে হয়। তো আমার এই পদ্ধতিগুলোর ভিতরে কোনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোনটা বেশি ট্রাই করবেন তাও জানাবেন। হ্যাঁ, তো I hope আপনাদের ভালো লাগছে আজকের এই মানে রুটি মেকারে রুটি বানানোর পদ্ধতিগুলি। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি একদম সফট করে নিয়েছি। তো এটা বেশি পাতলাও করিনি, আবার বেশি গাঢ়ও করিনি। তো এখন আমি রুটি মেকারটাতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেল দিইনি কিন্তু, আগে আমি এটাকে মানে চারিদিকে মেলে নিচ্ছি। তো একটু উপর দিয়ে আমি ব্রাশ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তো আমি সব সময় যে করি তা না, মাঝে মাঝে এভাবেও আমি করে দিই, আমার ছেলেরা খুব পছন্দ করে। তো আসলে লাইটের কারণে ওই দিক দিয়ে হ্যাঁ বেশি সাদা সাদা মনে হচ্ছে, এই জন্য আমি ক্যামেরাটাকে আরেক সাইডে নিয়ে এসেছি, কারণ সুন্দর কালারটা বোঝা যাচ্ছে। তো এই যে আমি উল্টিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে রুটি হয়ে যায়। তো এইভাবে যে কোনো ঝোল, মাংসের ঝোল বা যে কোনো কিছু দিয়েও খাওয়া যায়, আবার এমনি খালি খালিও খাওয়া যায়। তো এটাও খুব সুন্দর একটা পদ্ধতি। আপনার গ্যাস যদি বাঁচাতে চান, বিশেষ করে যাদের সিলিন্ডার গ্যাস গ্রামে বা শহরেও যাদের গ্যাস নেই, এখন প্রায় বাসায় কিন্তু নতুন বিল্ডিংগুলোতে সরকার গ্যাস দিচ্ছে না। তো সেই হিসেবে রুটি মেকার দিয়ে এগুলো করে নিলে কিন্তু গ্যাসের সাশ্রয়ী হবে। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।